পশুকে আমরা জবাহ করবো আজকে, সেই পশুটির উপরে দয়া মায়া দেখিয়ে জবাহ করার আদেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য কোন পশুকে মাত্রার অতিরিক্ত তাকে বাঁধা, কষে ফেলা, টাইট করে বাঁধা, মানে যেখানে সেখানে আছড়ে ফেলা, এটা শরীয়তের হুকুম না, বরং এটা করা মাকরুহ। দ্বিতীয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জবাহ করতে হবে ছুরিটাকে ধার দিতে হবে অনেক বেশি, যাতে করে ওই পশুটার জবাই করতে সময় কম যায়, কম সময়ের মধ্যে তার জানটা বার হয়ে যায়, কেননা দেরি হলে তার কষ্ট বেশি হবে। যে ইসলাম ধর্মের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা ইসলাম ধর্মের শিক্ষা হলো, একজন জানোয়ার, একজন চতুষ্পদ অবলা একটা পশুকে যদি জবাহ করতে হয় তার প্রতিও দয়া মায়া দেখিয়ে জবাহ করার নির্দেশ দিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ইসলাম কাউকে মারতে বলে না, কারোর উপরে জুলুম করতে বলে না, চড়াও হতে বলে না। যে ইসলাম একটি পশুকে হত্যার বিষয়ে এতটি সহনশীলতা দেখায়, সেই ইসলামে একমাত্র শান্তির বার্তাই বহন করে। এর মধ্যে না আতঙ্কবাদের কোনো ছোঁয়া আছে, আর না কোনো মানুষের প্রতি নির্দয় বা কঠোরতার কোনো সুযোগ ইসলামে আছে। আমি এজন্য বলছি যে সমস্ত হিন্দু ভাইরা আমাদের আছেন, তাদের জন্য আজকে আমি বার্তা দিতে চাই যে কুরবানির পশু জবাহ করা হয় এটা কোনো নির্দয়তার সাথে না, সহনশীলতার সাথে। যদি পশুর বিষয়ে আমরা এতটা সহনশীলতার ব্যবস্থাপনা করতে পারি, তাহলে মানুষের বিষয়ে আমাদের দরদ কতটা আছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের কুরবানিকে সহজভাবে আদায় করার তৌফিক দান করুন। আমাদের সকলের কুরবানিকে ইখলাসের সাথে এবং খাঁটি নিয়তের সাথে আদায় করার তৌফিক দান করুন। আর আমাদের প্রত্যেকের কুরবানি সহ সমস্ত রকমের ইবাদত আল্লাহ কবুল করুন। সবাই বলি আমিন ইয়া রাব্বাল আলামিন।
এটা বাঁকড়া বাজারের ঈদের নামাজ। বাঁকড়া বাজারের ঈদের নামাজ।
সবাই একবার মনে মনে দরুদ শরীফ পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা আমিন।